আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো এখন অনেক রাত, আমরা তিনটা সুখ পাখি বের হয়েছি রাতের পরিবেশটাকে উপভোগ করার জন্য। আমরা প্রায়ই বের হই রাতের বেলা, সবাই যখন ঘুমে থাকে তখন আমরা বের হই, কারণ চারপাশটা অনেক নীরব থাকে, আমার খুব ভালো লাগে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো আরও ভালো লাগে। আর বৃষ্টি হলে শুধু রাতের বেলা না, আমার বৃষ্টি যখনই হোক, সেটা দিন হোক রাত হোক, আমার বৃষ্টিতে মানে বাসায় থাকতে ভালো লাগে না, আমার ঘুরতে ভালো লাগে। যদি এখন বৃষ্টি নেই, শান্ত আকাশ, আর জানেন তো রাতের আকাশ দেখলে বোঝা যায় নীরবতাটা কত সুন্দর হয় মাশাআল্লাহ। আর এইরকম পরিবেশ আমার গান শুনতে ভালো লাগে। শুধু গান যে শুনতে ভালো লাগে তাও না, আমি প্রায় সময় যে সূরা আর রহমান শুনি আমরা এই সময়। তারপর হচ্ছে আর আমি ভুলে গেছি আরেকটা সূরা, আমার রাতের বেলা শুনতে খুব ভালো লাগে। নীরব পরিবেশে ওই সূরাগুলো শুনতেও খুব ভালো লাগে। তো কপিরাইট হবে বলে আমি আসলে শুনছি না, শুট করার সময় গান অফ করে দিয়েছি। আর এখন বাসায় চলে যাব, কাল কারণ কালকে আমার বাচ্চাটার স্কুল সকালবেলা। তো আমরা চলে আসছি এখন আমার সেই ছোট্ট সুখের নীড়ে। এই তো আমার সেই সুখের নীড়টা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীকাল আবার হাজির হব নতুন একটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।